মুর্দাবাদ, মুর্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ। ইনকিলাব, ইনকিলাব। মুজিববাদ, মুজিববাদ। ইনকিলাব, ইনকিলাব। কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব। মুজিববাদ, মুজিববাদ। গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা মুক্তকণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ, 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ, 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 মুজিববাদ। কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ।
এই সাকিব।